Good morning friends, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও আমার ভোলে বাবার আশীর্বাদে খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে আমার ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। তো দেখো, আমি স্নান কমপ্লিট করে ফুল তুলে নিয়ে চলে এসেছি মালা গাঁথতে। এখন তো মালা গাঁথা আমি শুরুও করে দিয়েছি। যখন ফুল তুলতে গিয়েছিলাম তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন মালা গাঁথছি, তো আমার হাজব্যান্ডকে বলাতে ও একটু ভিডিওটা করে দিয়েছে। তো আমি মালা গাঁথছি আমার ভোলে বাবার জন্য। আজকে যেহেতু নীলষষ্ঠী, তো সবাই তো ভোলে বাবার পুজো করছো আজকে নিজের নিজের মতন করে। তো আমিও আমার মতন করে আমার ভোলে বাবাকে পুজো করব বলে মালা গেঁথে নিলাম। তো দেখো, ঠাকুরের এখানে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে ধূপও জ্বেলে দিলাম। তো এরপর একটুখানি প্রদীপটা জ্বেলে নেব, কারণ আমার কাছে কোনো মোমবাতি নেই। তো সেজন্য ভাবলাম যে চলো আজকে একটুখানি প্রদীপ জ্বালিয়ে দিই। তো প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে মনের মতন করে আমার ভোলে বাবাকে, তার সাথে সাথে সমস্ত ঠাকুরকেই পুজো করব, কিন্তু ভোলে বাবা স্পেশাল, তো ভোলে বাবাকে একটুখানি পুজো করে নেব। তো চলো তোমরা পুজো দেখো। তো দেখো, ভোলে বাবাকে মালাটা পরিয়ে দিলাম, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো খাবারও এখানে দিয়ে দিচ্ছি দেখো। আর আমি এরকমভাবেই ডেলি পুজো করি, তবে সব দিন তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আজকে স্পেশাল বলে একটু শেয়ার করলাম। আর এখানে যেহেতু আমি ভাড়ার ঘরে থাকি, তো ভাড়া বাড়িতে এত ঠাকুর ঘর কোথায় পাবো, তাই না? তো যেখানে আমি থাকি সেখানেই আমার ঠাকুরদেরকেও আমি রেখেছি, আর এভাবেই আমি পুজো করছি। তো দেখো তোমরা।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার পুজো কমপ্লিট। আর এই হচ্ছে আমার ভোলে বাবা। ভোলে বাবাকে আমি খুব সুন্দর করে মালা গেঁথে মালা পরিয়ে দিয়েছি। আমি নিজের হাতে মালাটা গেঁথে পরিয়েছি, তোমরা তো সেটা দেখতেই পেলে। আমার বরকে অনেকক্ষণ থেকে বললাম একটু ভিডিও করে দাও, ভিডিও করে দাও, তো বলার পরেও আমাকে আজকে ভিডিওটা করে দিয়েছে। তো কোথাও গিয়ে তো মন্দিরে কোথাও তো পুজো করতে পারিনি। আর তাছাড়াও কী বলো তো, মন্দিরে পুজো করার থেকে আমি নিজে হাতে পুজো করলে আমি বেশি বেশি খুশি হই, আর আমার মনে হয় আমার ভোলে বাবাও সেটাতেই বেশি খুশি। তো সেই জন্য আমার ঘরেতেই আমি যে শিবকে পুজো করি, তো সেই শিব আমার কাছে ছিল। আমি সেখানেই দেখো খুব সুন্দর করে নিজের হাতে একটা মালা গেঁথে আমার ভোলে বাবাকে পরিয়ে দিলাম। দেখতে তো আমার ভোলে বাবাকে খুব সুন্দর লাগছে, তোমরা বলবে কেমন লাগছে আমার ভোলে বাবাকে দেখতে। আর এখানে তো আরও ঠাকুর আছে, তো সেই সব ঠাকুরকে আমি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পুজো করে দিয়েছি। আর এই লক্ষ্মীনারায়ণটা আমি কিছুদিন হলো নিয়েছি, কারণ সবাই বলছিল যে বাড়িতে লক্ষ্মীনারায়ণ একসাথে রাখতে হয়, সেটা মানে সংসারের জন্য খুবই ভালো। তো সেজন্য আমি লক্ষ্মীনারায়ণটাকে নতুন নিয়ে এসেছি। দেখতে আমার লক্ষ্মীনারায়ণ খুবই সুন্দর। তো এই হচ্ছে আমার ফাইনালি পুজো কমপ্লিট। এখানে দেখো খাবারও দিয়ে দিয়েছি।
ফল টল কিছু না, শুধু একটু করে নকুলদানা দিয়েছি। তো আমি এটা দিয়েই পুজো করি, এভাবেই পুজো করি। আজ একটু স্পেশাল, আজকে যেহেতু নীলষষ্ঠী, সেই জন্য আমিও আমার ভোলে বাবাকে পুজো করলাম। আর বাড়িতে যখন থাকতাম তখন মা আজকে যখন নীলষষ্ঠীর উপোস করতো তখন আমি মাকে আকন্দ ফুলের মালা গেঁথে দিতাম। তো সেটাই মা নিয়ে যেয়ে আমার ভোলে বাবাকে দিত, মানে পরাতো আমার ভোলে বাবাকে। তো আমি বাড়িতে এখন নেই, মা হয়তো মালা গেঁথে দিয়েছে কি দেয়নি, হয়তো মা মালা গেঁথে দিতে পারেনি, কারণ অত কাজ সামলে উঠে আবার মালা গেঁথে দিতে যাওয়া, ফুল তুলে নিয়ে এসে এত আমার মা করতে পারে না, তো হয়তো আমার মা দিতে পারেনি। তাই বলে কি আমার ভোলে বাবা মালা পাবে না? তাই কি কখনো হয়? তো সেজন্য আমি আমার ভোলে বাবাকে এখান থেকে মালা গেঁথে পরিয়ে দিলাম। তো এটা হচ্ছে সাদা আকন্দ ফুল, আর এটা তো করবি ফুল, লাল করবি, লাল ঠিক নয়, পিঙ্ক পিঙ্ক। তো কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা বলো। মালাটা তো দেখতে খুব সুন্দর হয়েছে, আর আমার ভোলে বাবাকে পরেও দেখতে খুব সুন্দর লাগছে। আমি জানি আমার ভোলে বাবারও পছন্দ হয়েছে, এটা আমি জানি। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। Hello friends, good morning and welcome back to our family, my daily life story. আমি সুনীতা আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। তো আজকে হচ্ছে নীলষষ্ঠী, আমার ভোলে বাবার পুজো। তো সবাই নিজের নিজের মতন করে আমার ভোলে বাবাকে আজকের দিনে পুজো করছো, নিজের পরিবারের মঙ্গল কামনায়, নিজের সন্তানের মঙ্গল কামনায়, আর সবার মঙ্গল কামনায়। তো আমিও সেই জন্য আজকে আমার ভোলে বাবার পুজো করলাম। তো আজকে যেহেতু নীলষষ্ঠী, তো সেজন্য আমি নিরামিষ করেছি আজকে। তো নিরামিষে সেরকম কিছু মেনু বানাইনি, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই আমি কী কী মেনু বানিয়েছি।
তো দেখো আমার এখানে ভাত হয়ে গেছে, আর এখানে করেছি পটল আলু সয়াবিন দিয়ে নিরামিষ তরকারি, আর করেছি উচ্ছে ভাজা। তো কালারটা কিন্তু ভালোই হয়েছিল, জানি না ফোনে কীরকম লাগছে একটা ক্যামেরার মধ্যে, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আমি অনেক পরে ভয়েস দিচ্ছি, খাওয়া হয়ে যাবার পরে। তো সব দিনই তো এটা ওটা খাই, তো আজকে একটুখানি নিরামিষই খাবো।
তো বন্ধুরা গুড আফটারনুন। দেখো আমি পুরো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, পুজো হয়ে গেল। পুজো হয়ে যাওয়ার পরে চুলটা আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর সিঁদুর পরার আগে মুখটা একরকম ছিল, সিঁদুর পরার পরে মুখটা একরকম হয়ে গেল, সম্পূর্ণ চেঞ্জ। তোমরাও ভিডিওটার মধ্যে দেখতে পাবো, আমিও দেখছি ভিডিওটার মধ্যে, তার জন্য কথাটা বললাম। একটু আগে মুখটা একরকম ছিল, এখন মুখটা অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, ও আবার দেখছে আমাকে যে সত্যিই তাই কি না, তুমি বলো। একটু আগে মুখটা একরকম ছিল, সিঁদুরটা পরার পরে মুখটা অন্যরকম হয়ে গেল। তো যাই হোক, ও এখন খেতে বসছে। দেখো আজকে আমাদের যেহেতু নিরামিষ, তাই ওকে খাবার দিয়ে দিয়েছি, ও এখন খেতে বসে গেছে। আমার একটা টেবিল ক্লথ কিনতে হবে, টেবিল ক্লথ কেনা হয়নি, তো সেই জন্য এই দুটোকে দিয়েই এখন মোটামুটি রেখেছি।
একটু হাওয়া দাও এতে, ভাতগুলো গরম।
এখনও গরম আছে, চলো ওকে একটু খাবার টাবার দিয়েছি, একটু হাওয়া টাওয়া দিয়ে দিই। আগেকার দিনে ছিল না যে এরকমভাবে বরকে খেতে দিয়ে একটা সেই বড় তাল পাতার পাতা নিয়ে এরকম এরকম করে হাওয়া করতো সাইড থেকে। তো আমার এখন সেরকমই পরিস্থিতি, আমি প্রত্যেক দিন ওকে খাবার দিই এরকম করে হাওয়া করি, ঠিক আছে। ফ্যানটা লাগিয়ে দিলেই হয়, এখানটাতে তো ফ্যানের ব্যবস্থা নেই দেখতেই পাচ্ছ, তো টেবিল ফ্যান লাগাতে হবে। তো টেবিল ফ্যানটা লাগিয়ে দিলেই হয়, কিন্তু টেবিল ফ্যানটা আবার আনো দাও, তার থেকে আমি একটু হাত পাখা করে একটুখানি হাওয়া করে দিলাম, তাহলেই হলো, একটু ভালোবাসাও বৃদ্ধি পেলো যে খেতে দিয়ে হাওয়া করছি, ওরও বেশ একটু নিজেকে জামাই জামাই ফিলিংস হবে বা একটা অন্যরকম ফিলিংস হবে, তো সেই জন্য আমি এরকমভাবেই করি। তো তোমরা সবাই আজকে কীরকম কী পুজো টুজো করছো, কে কী করছো একটুখানি জানাবে কমেন্ট করে। আর যারা ভিডিও দেবে তারা তো তাদেরটা তো দেখতেই পাবো। আজকে নীলষষ্ঠী যেহেতু, তাই হয়তো সবাই লুচি ডালিয়া সাবু এসব খাবে, এটাই নিয়ম। আমিও জানি আমার মা ওরা ওরকমই করে, কিন্তু যেহেতু আমি এখনও সেই নীলষষ্ঠী করিনি, তো তার জন্য আমি নিরামিষ ভাত খাবো। আমার শিবের পুজো, আমার ভোলে বাবার পুজো, তার জন্য আমি নিরামিষ ভাত খাবো। আর পুজো করলাম, তোমরা তো দেখতেই পেলে। আর নিরামিষে কী কী মেনু করেছি সেটাও তোমাদের দেখালাম। পাঁপড় ভাজা করবো? পাঁপড় ভাজা খাবে না, রাত্রিরে পাঁপড় ভাজা করে দেবো, এখন ওই খেয়ে নিক, তাই না? প্রত্যেক দিনই তো মাছ মাংস ডিম ভালো ভালো সবজি সব কিছু খাচ্ছি, তো একদিন না হয় একটুখানি নিরামিষ খেলে তাতে কী হলো? যদিও আমরা প্রত্যেক স্যাটারডেতে এখন নিরামিষই খাই, তো এবারে দুটো নিরামিষ হয়ে যাবে, ফ্রাইডে স্যাটারডে দুটোই নিরামিষ হয়ে যাবে, আর কী করা যাবে। ঠান্ডা হয়েছে তো চলো বেশি বকে ফেলেছি, ওর সাথে দুটো কথা টথা বলি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো দেখো খেয়ে রেডি হয়ে গেল, এরপরে ওকে বেরোতে হবে। তো একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ এরপর আমাকে পুরো একা থাকতে হবে। তো রেডি হয়ে বেরিয়ে পড়লো। আর ও গাড়ি নিয়ে যায় না, সাইকেল নিয়েই যায়, বেশি দূরের রাস্তা না, সামান্য একটুখানি রাস্তা, তো তার জন্য।
তো বন্ধুরা ও তো বেরিয়ে গেল, টাইম হয়ে গেছে, এখন বাজছে 1টা। তো দুটোর থেকে ডিউটি, সাইকেল নিয়ে যাবে, টুকটুক করে যাবে, 1টা 15-20-র মধ্যে পৌঁছে যাবে। তো তারপরে আবার সেই রাত্রে আসবে 10টা। তো যাই হোক, এখন আমি ওই কী করব, এখন আমি একটুখানি ভিডিওটা এডিট করব। যে ভিডিওটা আমি আজকে এখন করলাম, আমি সেই ভিডিওটা এডিট করে আজকে এখনই পোস্ট করে দেবো, ঠিক আছে? কারণ পুজোর দিনের ভিডিওটা আমি আজকে পুজোর দিনই পোস্ট করে দেবো। তো আজকের এই ভিডিওটাকে আমি আর বেশি বড় করবো না। এই ভিডিওটার মধ্যে শুধু এটুকুনি আমার তোমাদের সাথে শেয়ার করার ছিল যে আমি কিভাবে নীলষষ্ঠীর দিন আমার ভোলে বাবাকে পুজো করলাম। এটাই আজকে আমার তোমাদের সাথে শেয়ার করা ছিল। আসলে সেরকমভাবে কোনো ভিডিও এখন আমার স্টকে নেই যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য আমি কয়েকদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর তাছাড়া ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, যার জন্য নেটওয়ার্কের খুব প্রবলেম করছিল, তো সেই জন্য আর ভিডিও কয়েকদিন আমি শেয়ার করতে পারিনি। তো আজকে অনেকদিন পরে আবার একটা ভিডিও শেয়ার করব। তো আজকে ওই জন্য এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে নিয়ে আসলাম আমি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো। তাহলে আজ আসি বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো, আর আমার ভোলে বাবার আশীর্বাদে সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়। টাটা।